সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরিয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদের খামার উপযোগী যে বকন গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং কি সকল দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। হ্যাঁ ছোট ভাই, ভাইয়া ভালো আছো? কয়টা আনছো আজকে?
তিনটা তিনটা
তিনটা। এই তিনটা না? তো এই বাচ্চাটার বয়স কিরকম হবে এটার?
এক বছর বেশি হয়েছে।
এক বছর একটু প্লাস না? তো এটার দাম চাইছিলেন কত ভাইজান?
এটা দাম চাইছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। কাস্টমার কি দরদাম দিছে কিছু?
হ্যাঁ, ষাট কয়,
কত বলে? ষাট হাজার। আপনাদের বিক্রি টার্গেট একটু বলে দেন তো।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। বন্ধুরা শুনলেন, ফ্রিজিয়ান জাতের খুব সুন্দর একটি বকন গরু। তো এই গরুটির চাওয়া দাম সত্তর হাজার টাকা এবং কাস্টমার ষাট হাজার টাকা দাম দিচ্ছে।
এইটা দে বেটা, এইটা দে, এইটা দে বেটা, এইটা দে। বছর কামাই করতে হারা বছর টাকা হইলেও মেলে না,
এবং দেখি হয়তো আরেকটি কাস্টমার গরুটি দেখছে।
টাকা হইলেও মেলে না।
এই পাশে একটি কালো একটি ফ্রিজিয়ান বকন বাচ্চা আছে, তো খুব সুন্দর একটি বাচ্চা। তো ভাইজান, এটার দাম চাইছিলেন কত? বাহাত্তর। এটা বিক্রির টার্গেটটা একটু বলে দেন দি। পঁয়ষট্টি। তো বন্ধুরা, এগুলো একটু সেম সেমই। তো বিক্রির টার্গেট হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। তো দেখি এই পাশ থেকে আপনাদের আরো কিছু বকন বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা দাম চাইছিলেন কত হযরত? ছিয়াত্তর হাজার। কাস্টমার কি দরদাম দিয়েছে কিছু? কত বলে? কত বলে? পঁয়ষট্টি না? বিক্রির টার্গেটটা একটু বলেন দি ভাই। বাহাত্তর হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এটিও ফ্রিজিয়ান জাতের করজ বিডের একটি বকন বাচ্চা। তো এটা কাস্টমার পঁয়ষট্টি হাজার টাকা হয়তো দাম দিচ্ছে, আর বাহাত্তর হাজার টাকা হলে ভাই বিক্রি করবে। এই পাশে একটু বড় সাইজের একটি বকন বাচ্চা আছে। ভাই আসসালামু আলাইকুম। দাম চাইছিলেন কত ভাই? বিরানব্বই হাজার। কাস্টমার কি দরদাম দিছে কিছু? কত বলে ভাই? পঁচাত্তর আশি হাজার। বন্ধুরা শুনলেন, এই গরুটির চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা এবং পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাস্টমার দাম দিচ্ছে। ভাই কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হইলে এটা? ছিয়াশি হাজার হইলে। এটা বয়স কিরকম হবে আনুমানিক? বয়স কিরকম হইতে পারে?
এক বছর একটু প্লাস হইতে পারে। তো বন্ধুরা এক বছর থেকে একটু প্লাস বয়স হইতে পারে। তো এই পাশ থেকে আপনাদের আরো কিছু বকন বাচ্চা আমি দেখানোর চেষ্টা করব। এই পাশে খুব সুন্দর একটি ফ্রিজিয়ান বাচ্চা আছে বকন। এই বাচ্চাটি দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদের। দেখি কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে? পাঁচটা। বিক্রি হয়েছে একটা? হবে ইনশাল্লাহ। এটা দাম চাইছেন কত? পঁচানব্বই। কাস্টমার কি দরদাম দিছে কিছু? দাম বলছে কিছু কাস্টমার? সত্তর পঁচাত্তর। বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা এবং সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। তো আমরা জানানোর চেষ্টা করবো যে আসলে কাকার বিক্রির টার্গেট কত। কাকা এটা কত হলে বিক্রি করবেন? টার্গেটটা একটু বলে দেন। পঁচাশি হাজার হইলে। তো বন্ধুরা ফ্রিজিয়ান খুব সুন্দর একটি বকন বাচ্চা, পঁচাশি হাজার টাকা হলে কাকা বাচ্চাটি বিক্রি করবে। বয়স তো মনে হয় এক বছরের মতো হইব কাকা, একটু প্লাস মাইনাস। তো বন্ধুরা যেহেতু কাকার এগুলা সংগ্রহ করা মাল, নির্ধারিত বয়স হয়তো বলতে পারবো না, তবে এক বছর থেকে বারো থেকে চোদ্দ মাস বয়স হইব এই বাচ্চাগুলার। তো আরো কিছু বকন বাচ্চা আপনাদের দেখাবো, ভালো মানের কিছু বকন বাচ্চা আমরা দেখানোর চেষ্টা করব। এপাশে একটি বকন বাচ্চা আছে, দেখি এটার দাম কত চায় আর কাস্টমার কত দাম দিচ্ছে। এটার দরদাম চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, পালার জন্য না ব্যবসার জন্য নিবে? পালা, হ্যাঁ এ তো বকন বাচ্চা মনে হয় না? বকন বাচ্চা, এটা কুরবানি তো উঠবো নি, দুই মাস আছে তো বাচ্চা। হ্যাঁ
বাছুর দিয়ে দুধ আনে দিতে খালি
তো বন্ধুরা শুনলেন, দেখেন মানুষ গৃহস্থ না বুঝা কি করে। দেখেন এই বাচ্চাটার বয়স সম্ভবত ছয় থেকে সাত মাস হবে। আসসালামু আলাইকুম কাকা, দাম চাইছিলেন কত? বাষট্টি। কাস্টমার কত দাম দিছে? কত বলে কাস্টমার? পঞ্চাশ পঞ্চান্ন এরকম। কত হলে বিক্রি করবেন? পঁয়ষট্টি। বন্ধুরা শুনলেন, বাষট্টি হাজার টাকা হলে কাকা এই গরুটি বিক্রি করে দিবে। তো এই পাশ থেকে দেখি আর কিছু বকন বাচ্চা দেখানো যায় কিনা। তো ছোটর ভিতরে আহ এই পাশে সুন্দর একটি বকন বাচ্চা আছে, দেখুন এই বাচ্চাটিও খুব সুন্দর একটি বাচ্চা। দেখি এটা এটা দরদামটি একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। কিন্তু আপনারা যারা বকন বাচ্চা সংগ্রহ করতে চান এই শরীয়তপুর জেলার মনোহার পশু পশু হাটে চলে আসতে পারেন। তো বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। আর এই হাটের গরুর হাটের হাসিল হচ্ছে যে বিক্রি করবে তার পাঁচশো টাকা এবং যে ক্রয় করবে তার এক হাজার টাকা।
যাই হাড়ি।
আসসালামু আলাইকুম। দাম চাইছেন পঁয়ষট্টি, কাস্টমার কত বলে?
হ্যাঁ, দাম চাইছে পঁয়ষট্টি ভাই, কাস্টমারে বলে পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন। কত হলে বিক্রি করবেন কত?
ষাট।
ষাট হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, সুন্দর একটি বাচ্চা। এই তো ফ্রিজিয়ান জাতের, সম্ভবত ফ্রিজিয়ান জাতের খুব সুন্দর একটি বাচ্চা। তো ষাট হাজার হলে বিক্রি হবে। তো ষাট হাজার হলে বিক্রি হবে। আর এই হাটে কিন্তু নতুন ইজারা হয়েছে, এখন বিএনপির লোকজন এটা হাটে ডাক নিছে। আর ছাগলের হাটের কিন্তু হাসিলটা কিন্তু আহ শতকরা পাঁচ টাকা, আর যারা বিক্রি করবে তাদের কোনো হাসিল নাই ছাগল ছাগলের হাটে। তো দেখি আপনাদের আরো কিছু বকন বাচ্চা দেখানো যায় কিনা। তো ওই পাশ থেকে আপনাদের একটু বড় সাইজের কিছু বকন বাচ্চা দেখাই বন্ধুরা। তো এই পাশে একটু বড় সাইজের কিছু বকন বাচ্চা আছে, দেখুন। এগুলা কিন্তু খামার উপযোগী বকন বাচ্চা, যারা আসলে মাহাজন খুঁজে পাইতেছে না। তো বন্ধুরা, আপনারা যারাই খামারের জন্য এবং বাসা বাড়িতে পালার জন্য ফ্রিজিয়ান বকন বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা চলে আসতে পারেন শরীয়তপুর জেলার মনোহার বাজার মনোহার পশুর হাটে। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।